আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু 2 pics collection, কিছু co-ords set collection, খুব দারুণ দারুণ। এখানে কিছু সিল্কের co-ords set আছে, কিছু ক্রেপ জর্জেটের 2 pics collection, এছাড়া পেয়ে যাচ্ছেন কটন ফ্যাব্রিকের 2 pics collection. খুবই দারুণ আর ইউনিক ডিজাইনের এই টু পিসগুলো আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এগুলো পেয়ে যাচ্ছেন একদম স্টুডেন্ট বাজেটে, অর্থাৎ যাদের বাজেট মোটামুটি কম আছে কিন্তু একটু ভালো প্রোডাক্ট চাচ্ছেন তারা চাইলে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের এই টু পিসগুলো দেখতে যেমন সুন্দর তেমনি মানানসই। আর এখানে ক্রেপ জর্জেটের যে টু পিসগুলো বা কোয়ার সেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্লাস রয়্যাল প্লাস সিল্কের, যেটা সিল্ক বলতে একটা সিনথেটিক টাইপের ফ্যাব্রিকটা, অনেক গ্লেসি একটা ফ্যাব্রিক। তো এই ধরনের co-ords set যারা চাচ্ছেন তো তারা চাইলে এগুলো নিতে পারেন। আর এগুলো কিন্তু যে কোনো জায়গায় আপনারা পরে যেতে পারবেন এবং আপনারা যদি লং জার্নিতেও যেতে চান বা কোনো দাওয়াতেও পরে যাওয়ার মতো dress চাচ্ছেন, যে আপনারা সিম্পল কিছু dress চাচ্ছেন যেগুলো দেখতে গর্জিয়াস হবে, বাট দেখতে গর্জিয়াস হলেও প্রাইসটা কম কম থাকবে আর একটু শাইনি হবে, তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। সো ভিউয়ার্স, যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটি পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুবই সুন্দর। আর আমি কিন্তু রিয়েল পিকগুলো দিয়ে দিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার এখানে ম্যাক্সিমামে কিন্তু রিয়েল পিক দেয়া অলরেডি, আপনারা হয়তো ভিডিও দেখে বুঝতে পারছেন। সো আশা করি আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না, পিকে যেমনটা দেখতে পাচ্ছেন সেম টু সেম প্রোডাক্টে পাবেন। সো ভিউয়ার্স, ভালো লাগলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। আরেকটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।